তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, তোমরা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে। তোমাদের এপ্রিল মাস থেকে শুরু হবে প্রথম সাবমেটিভ পরীক্ষা। আজকে আমি তোমাদের ইতিহাসের প্রথমের যে তিনটি অধ্যায় থেকে 4 এবং 8 মানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানিয়ে দেব। তোমাদের বলবো, এই প্রশ্নগুলি কিন্তু শুধুমাত্র প্রথম সাবমেটিভ পরীক্ষার জন্য নয়, প্রথম সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে তোমাদেরকে বলবো, আমি যে প্রশ্নগুলি তোমাদেরকে আজকে জানাবো, এই প্রশ্নগুলি তুমি একটাও বাদ দেবে না। বছরের প্রথম থেকেই ওই গুটি কতক প্রশ্ন পড়ে ইতিহাস সাবজেক্টের মতো সাবজেক্টে পরীক্ষা দিতে যাওয়াটা কিন্তু কখনোই বুদ্ধিমানের কাজ হবে না। তোমরা বছরের প্রথম থেকে যে প্রশ্নগুলি আমি তোমাকে জানাবো আজকে, অবশ্যই তুমি ভালো করে সেইগুলি তৈরি করবে। টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আগে তোমাকে আমি অবশ্যই লাস্ট মিনিট সাজেশন দিয়ে জানিয়ে দেবো 2026-এর জন্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটি না টেনে দেখো এবং আমি তোমাদেরকে যে প্রশ্নগুলোকে যেইভাবে তৈরি করতে বলবো, তুমি যদি এখন থেকে সেইভাবে প্রশ্নগুলো তৈরি করো, প্রথম সাবমেটিভের পাশাপাশি টেস্ট এবং ফাইনালে 100% কমন পাবেই পাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও। চলে আসবো প্রথম অধ্যায়েতে। তোমাদের প্রথমেই জানিয়ে দিই, এই প্রথম অধ্যায় থেকে তোমাদের মূলত 2 নম্বর 4 নম্বরের প্রশ্ন হয়, এখান থেকে 8 মানের প্রশ্ন হয় না। তোমরা টিকা তৈরি করে নাও 70 বৎসর, কিংবা এই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে বলতে পারে যে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর গুরুত্বপূর্ণ কেন? নেক্সট তোমরা প্রশ্ন তৈরি করবে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন, অথবা দিয়ে প্রশ্ন জীবন স্মৃতি টিকা লেখো। তোমরা ভালো করে তৈরি করবে টিকা। নারী ইতিহাস চর্চা, আমি তোমাদের বলবো 2026 মাধ্যমিকের জন্য নারী ইতিহাস চর্চার উপর একটি টিকা লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2025-এ কিন্তু এই প্রশ্নটি পড়েনি। তোমাদের বলবো তোমরা বছরের প্রথম থেকেই ভালো করে তৈরি করবে এই নোটটা। জীবনের ঝরাপাতা, বঙ্গদর্শন পত্রিকা টিকা। তোমরা প্রশ্ন করবে সরকারি নথিপত্র কিভাবে আধুনিক ইতিহাস চর্চায় সাহায্য করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বলবো। নেক্সট তোমরা প্রশ্ন করবে ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব লেখো। আর এটি তোমাদের প্রশ্ন দিয়েছি নূতন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। এই 5-6টি প্রশ্ন তোমাদেরকে বলবো খুব ভালো করে তোমরা তৈরি করবে বছরের প্রথম থেকেই। এরপর চলে আসবো দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে কিন্তু 4 নম্বরের পাশাপাশি 8 মানের প্রশ্ন আসবে। তোমরা এই অধ্যায়টা খুব ভালো করে তৈরি করবে।
তোমরা টিকা তৈরি করে নাও, নব্যবঙ্গ আন্দোলন, উডের নির্দেশনামা, হুতুম পেঁচার নকশা, বামাবোধিনী পত্রিকা টিকা। তোমরা প্রশ্ন করবে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর কিংবা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন এটি বলবো। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য আমি বাংলার অলরেডি প্রথম সাবমেটিভ পরীক্ষার সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা এখনো দেখোনি তাদের বলবো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তোমাদের সুবিধার জন্য আমি প্রথম কমেন্টে সেই ভিডিওর লিঙ্কটাও দিয়ে রাখবো, অবশ্যই দেখে নাও। এর পাশাপাশি তোমাদের জ্ঞানচক্ষু গল্প থেকে বড় প্রশ্ন ও তার উত্তরের একটা ভিডিও আমি তৈরি করেছি, যে প্রশ্নগুলো প্রথম সাবমেটিভের পাশাপাশি টেস্ট এবং ফাইনালে তোমার ভীষণ কাজে লাগবে। তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে ওই 3-4টা প্রশ্নের উত্তর খাতায় তুলে নাও। নেক্সট, গ্রামবার্তা প্রকাশিকায় 19 শতকে বাংলার গ্রামীণ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে, কিংবা টিকা পড়তে পারে, গ্রামবার্তা প্রকাশিকার গুরুত্ব লেখো বা টিকা লেখো। নেক্সট তোমরা প্রশ্ন করবে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা লেখো। পরের প্রশ্ন, সমাজ সংস্কারক রূপে বিদ্যাসাগর অথবা রাজা রামমোহন রায়ের অবদান লেখো। এই প্রশ্নটা তোমাদের আমি বলবো তোমরা 4 নম্বরের পাশাপাশি 8 নম্বরের জন্য খুব ভালো করে তৈরি করবে, এটা কিন্তু 4 কিংবা 8 তার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট তোমরা প্রশ্ন করবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে নীল বিদ্রোহের মুখপত্রে পরিণত হয়। তোমরা প্রশ্ন করবে ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। আমি বলবো এই প্রশ্নটা প্রথম সাবমেটিভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বরের জন্য প্রশ্ন তৈরি করবে। এখান থেকে দেখো আমি তোমাদের 3টে প্রশ্ন দিয়েছি, এই 3টের মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো সেটি হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, আধুনিক পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। এই 1 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রথম সাবমেটিভের পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য। তোমরা বছরের প্রথম থেকে খুব ভালো করে এই নোটটি তৈরি করবে। নেক্সট তোমরা করবে 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলি কিরূপ ভূমিকা পালন করেছিল বা ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা লেখো। তোমাদের আমি বলতে পারি তোমরা প্রথম সাবমেটিভে দেখবে ম্যাক্সিমাম স্কুলে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকবেই থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করতে পারো নবজাগরণ এবং এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। এই প্রশ্নটা তোমাদেরকে আমি এক্সট্রা রূপে দিলাম। ওকে, এরপর চলে আসবো তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই অধ্যায় থেকে তোমরা 4 নম্বরের প্রশ্ন করবে কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। তোমরা টিকা তৈরি করবে ফরাজি আন্দোলন, কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে। সাঁওতাল বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে ওয়াহাবি আন্দোলন কিংবা বাংলায় ওয়াহাবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা। তোমাদের প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে তিতুমিরের নেতৃত্বে বারাসত বিদ্রোহ। এই 3-4টি প্রশ্ন তোমরা তৃতীয় অধ্যায় থেকে 4 নম্বরের জন্য ভালো করে তৈরি করবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বলার আগে তোমাদেরকে ছোট্ট একটা অনুরোধ, যারা এই মুহূর্তে ভিডিও দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দাও। আর তোমরা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমার ইনস্টাগ্রাম আইডি কিংবা আমার ফেসবুক আইডি দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা আমাকে প্রয়োজনে আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপও করতে পারো। প্রশ্ন থাকলে এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই তোমার সেই প্রশ্নের উত্তর দেব। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। এর পাশাপাশি তোমরা 8 নম্বরের জন্য প্রশ্ন করবে। আমি তোমাদেরকে বলবো দ্বিতীয় অধ্যায়ের মতন তৃতীয় অধ্যায়ের মেন প্রশ্ন অবশ্যই ভালো করে তৈরি করবে। নীল বিদ্রোহের কারণ, ফলাফল, চরিত্র, প্রকৃতি ও বৈশিষ্ট্য। অর্থাৎ তুমি একটা নীল বিদ্রোহের উপর ভালো করে একটা 8 মানের প্রশ্ন তুমি তৈরি করবে। এই প্রশ্নটা 2026-এর ফাইনালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা বছরের প্রথম থেকে ভালো করে তৈরি করবে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করতে পারো সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল। এটা 8ও আসতে পারে কিংবা 4ও আসতে পারে। আর এটি তোমাদের প্রশ্ন বলবো, এটাও বেশ গুরুত্বপূর্ণ 4 কিংবা 8-এর জন্য। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের গুরুত্ব ও তার ব্যর্থতার কারণ লেখো। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করো, আর যেই প্রশ্নগুলোকে আমি জোর দিয়ে বললাম সেগুলোকে তোমাকে অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।